বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি দূর করার উপায়। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে প্রায় সকল মানুষেরই এই রোগটি দেখা দেয়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় বিভিন্ন ধরনের খাবার খাই, এই খাবার থেকেও আমাদের বডিতে এক ধরনের চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের শরীরে ঘাম ঝরে, সেই ঘাম যদি যে জমা হয় এবং ওই ঘাম থেকে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়, এই ফাঙ্গাস থেকেও আমাদের বডিতে এই চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে উপায়গুলো জেনে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পূর্বে তার বডিতে চুলকানি ছিল, কিন্তু বর্তমান সময়ে কোনো চুলকানি নাই, কিন্তু হঠাৎ করে তার চুলকানি আবার বেড়ে গেছে, প্রচুর চুলকায়। তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি অবিরাম যদি পানিতে নেমে কাজ করে, কাজ করার ফলে শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয়, বর্ণটি দেখতে অনেকটা লাল বর্ণের হয়, প্রচুর চুলকায়, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয়, পানি পিপাসা প্রচুর থাকে এবং শরীরে কিছু ছোট ছোট বর্ণ হয়েছে, বর্ণটি দেখতে লাল বর্ণের হয়, প্রচুর চুলকায়, জলে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার খেলে আমাদের চুলকানি হয়, এগুলো খাবার আমরা পরিহার করব এবং আমাদের শরীরে যেন কোনো ধরনের ঘাম জমা না হয় সেই ঘামগুলো আমরা নিয়মিত পরিষ্কার রাখবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.